নমস্কার বন্ধুরা, আজ বাজার থেকে আনা হয়েছিল লাউ শাক। আর এই লাউ শাক বা লাউ ডাঁটা, তার মধ্যে বেশ কিছুটা শাক থাকে, আর সেই শাকগুলোর মধ্যে বেশ কিছু পাতা রয়েছে, আর পাতাগুলো কিন্তু ভীষণ ভালো, প্রায় সবগুলো পাতাই কিন্তু খুব কচি। তো আজ আমি এই পাতা বা শাক দিয়ে একদম ইউনিক একটি রেসিপি করে দেখাবো, যেটা গরম ভাত দিয়ে অসাধারণ লাগে, বানানো একদম সহজ, খুব কম সময় হয়ে যায়। তো প্রথমেই আমি পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। অনেকটাই শাক রয়েছে, আমার এতগুলো শাক লাগবে না, তো যে কটা শাক লাগবে সে কটা আমি বেছে নিচ্ছি। আর এই রান্নাটায় পাতাগুলো একটু বড় করেই কাটবো। যে পাতাটা একটু ছোট সেটা আমি গোটা রাখবো, আর যেটা একটু বড় সেটা আমি ছিঁড়ে নেব। আর এই লাউ শাকের ডাঁটাগুলোও কিন্তু ফেলবো না, ডাঁটাগুলোও কিন্তু রান্না করব। তো আমি লাউ শাকগুলো সব বেছে নিলাম। তো দেখুন লাউ শাকটা কিন্তু একটু বড় বড় করেই কেটেছি, আর ডাঁটাগুলোও দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই শাকটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখুন শাকটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটু জল ঝরিয়ে নেব। এটা জল ঝরুক ততক্ষণে এখানে আমি একটা শিলপাটার মধ্যে নিয়ে নিলাম 1 চামচ সাদা তিল। তো আমি এখানে শিলে বেটে নিচ্ছি, আপনারা কিন্তু মিক্সিতে বেটে নিতে পারেন। তো আর নিয়ে নিচ্ছি 1 চামচ পোস্ত। তো আমি এখানে পোস্ত আর সাদা তিল নিয়েছি, আপনারা চার মগজটাও নিতে পারেন। এবার সামান্য একটু জল দিয়ে পোস্ত আর সাদা তিলটা বেটে নিচ্ছি। পোস্ত আর সাদা তিলটা বেটে তুলে নিলাম। এবার দেখুন এখানে আমি কিছুটা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, আর সেই বাদামগুলোও কিন্তু খুব ভালো করে ভিজে গেছে। এবার এই বাদামগুলোর খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো সবগুলো বাদামের খোসাটা ছাড়িয়ে নিলাম, তারপর এই বাদামটাও আমি বেটে নিচ্ছি। তো আমি জানি না এইভাবে আপনারা কখনো লাউ শাক খেয়েছেন কি না। যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার বানানোর রিকোয়েস্ট রইল, আর যদি খেয়ে থাকেন তাহলে কমেন্টে লিখে জানাবেন। এবার এখানে নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এই লঙ্কাটাকেও আমি বেটে নিচ্ছি, তবে ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। লঙ্কাটা বেটে নিলাম। এই রান্নাটা গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে। শাকটা থেকে জল ঝরিয়ে তারপর অন্য একটা বড় পাত্রে আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, তবে আপনারা হলুদটা নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি বাদাম বাটা, তারপর দিয়ে দিচ্ছি সাদা তিল আর পোস্ত বাটাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এবার এখানে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এই হাতে মাখা লাউ শাকটা খেতে ভীষণ ভালো হয়, বিশেষ করে গরম ভাতে তো অমৃত সম লাগে। শাকটা কিন্তু মাখতে মাখতেই অর্ধেক রান্না হয়েই যাবে। আর 1 চামচ তেল এখানে আমি দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আবারও কিন্তু ভালো করে মেখে নেব। এভাবে যত ভালো করে মাখা হবে রান্নাটাও কিন্তু ততটাই স্বাদ হবে। খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, খেতে দুর্দান্ত হয়। শাকটা ভালো করে মেখে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো সম্পূর্ণ শাকটা দেওয়ার পর থালাটার মধ্যে সামান্য একটু জল দিয়ে তারপর খুব ভালো করে ধুয়ে চারদিক দিয়ে থালা ধোয়া জলটাও দিয়ে দেব। তো ভালো করে এবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। রান্নাটা করতে যেমন সহজ, খেতেও কিন্তু তেমনি মজা। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। তারপর একটা ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রান্নাটা করে নেব। প্রথমে আমি 5 মিনিট হাই ফ্লেমে রান্না করে তারপর গ্যাসের আঁচ কমিয়ে রান্নাটা করেছি। এখন কিন্তু লাউ পাতাটা সেদ্ধ হয়ে গেছে। যেটুকু জল রয়েছে সেটাও আমি শুকিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যারা রান্নায় চিনি পছন্দ করেন না তারা কিন্তু চিনিটা স্কিপ করবেন। তো সামান্য একটু চিনি দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর যে জলটুকু রয়েছে সেটা আমি ঢাকা দিয়েই শুকনো করে নেব। তো আরও 5 মিনিট রেখে দিলাম। তো 5 মিনিট পর দেখুন এখন কিন্তু রান্নাটা একদমই হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে অবশ্যই এই কাঁচা সর্ষের তেলটা দেবেন। এই কাঁচা সর্ষের তেলের গন্ধে কিন্তু আরও ভালো লাগে খেতে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর গরম গরম ভাতের সাথে সার্ভ করুন। আশা করছি এই রান্নাটা কেউ অপছন্দ করবে না। তো দেখুন হাতে মাখা লাউ পাতার এই রেসিপিটি দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়। এতটাই টেস্টি যে এক পদ দিয়েই এক থালা ভাত খেয়ে ফেলবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। আর এই লাউ পাতার রেসিপিটি একবার হলেও বাড়িতে বানান, খেয়ে তারপর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।